মানে সার্জারি করে একদিনের মধ্যে চেহারা সুন্দর না করে আমার মনে হয় আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিদিন যত্ন নিয়ে নিয়ে যদি সুন্দর করতে পারি, ওইটা আরো অনেক দিন বেশি দিন লাস্টিং করবে। তাহলে মানে প্রতি বছর যেই টাকা পয়সা আমার সার্জারিতে যাবে, সেই টাকাটা যদি আমি আসলে নিজের যত্ন নেওয়ার জন্য মানে হেলদি থাকার পিছনে ব্যয় করি, তাহলে মনে হয় ওইটা বেশি দিন সাস্টেইন করবে বলে আমার মনে হয়। এই জন্য আমি সবসময় মানে ইন্সপায়ার্ড হই না আর কি সার্জারি বা ওর আমার মানে ভালো লাগে না আর কি। হ্যাঁ, নয়া মানুষ রিলিজ হচ্ছে এ মাসেই, খুব শীঘ্রই। আমি আগেও একবার বলেছি এ মাসেই রিলিজ, মানে এ মাসেই রিলিজ। আমাদের অলরেডি প্রমোশনাল কন্টেন্টগুলো আমরা চলছে, খুব তাড়াতাড়ি আপনারা আসলে রিলিজ ডেট পাবেন এবং আশা করছি আপনারা সাথে থাকবেন। সবসময় আপনারা আমার সাথে ছিলেন, আজ পর্যন্ত আপনাদের সাথে আমার কোনো ঝামেলা হয় নাই, মানে সবসময় আপনারা আমার কাজ ভালোবাসছেন এবং আমার কাজকে প্রমোট করছেন। আমিও চেষ্টা করছি সুন্দর করে কথা বলা উচিত, করছেন না। সার্জারি আমি 2013 সালে ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার মনে হয় আপনারা সবাই জানেন। যে অ্যাক্সিডেন্টে আসলে আমার মুখের বাম পাশ পুরো থেতলে গিয়েছিল, আমার বাম হাত অনেক ইনজুর্ড হয়েছিল, আমার বাম হাতে স্টিলের প্লেট লাগানো আছে এখনো, 9টা স্ক্রু আছে। আমার মুখের বাম পাশটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমি তখনও সাহস করিনি আসলে সার্জারি করার মুখে। আমাকে অনেকে বলেছে এটা একটা গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি, তুমি যদি এটা না করো তাহলে আসলে তোমাকে কেউ ওইভাবে ইয়ে করবে না, তুমি গ্ল্যামার নিয়ে কাজ করো, ইয়ে নিয়ে কাজ করো, মিডিয়াতে কাজ করো, ক্যামেরার সামনে কাজ করো, তোমার সার্জারি করে ফেলা উচিত। আমি চেষ্টা করেছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায়, বা আমি এখনও চেষ্টা করে যাচ্ছি যতটা ন্যাচারালি এটা ঠিক করা যায় ততটা ন্যাচারালি, মানে কোনো রকম কোনো কৃত্রিমতার সহযোগিতা না নিয়ে, কাটাছেড়া না করে যেভাবে ঠিক করা যায়, সুন্দর করা যায় চেহারা, আমি ওইভাবে বিশ্বাসী। না না না, কার্লি চুল, আমি যখন প্রথম ঢাকায় আসি, আমার তো কার্ল চুল, কিন্তু প্রথম যখন আমি ঢাকায় আসি তখন তো ওই যে লাল লাল নীল নীল বাতি দেখে শহরে এসে, ঢাকা শহরে এসে মনে হলো যে একটু স্ট্রেট করাই, তো করিয়েছিলাম। এবং আমার চুল যা ছিল তার অর্ধেক শেষ হয়ে গেছে প্রথমবার স্ট্রেট করানোর পরে। তারপর থেকে আমি আসলে মানে ইন্সপিরেশন পাই না, বা আমি আমার কাছে মনে হয় আমার ন্যাচারাল যে কার্লটা ওটাই বেশি সুন্দর। এবং আমি যে কি পরিমাণ মানে বকা খাইছিলাম ওই সময় আমার সিনিয়রদের কাছ থেকে যে আমি কেন আমার সুন্দর চুলটা নষ্ট করছি। একবারই করছি, মানে একবারই জীবনে স্ট্রেট করিয়েছিলাম, তারপরে আর কখনো করানো হয়নি এবং আমি আর করতেও চাই না। আমার মনে হয় যে সবার বেশিরভাগ মানুষের চুল তো স্ট্রেট থাকে, আমারটা একটু ডিফারেন্ট, একটু কার্লি, সো এটা আমার কাছে ভালোই লাগে, আমার চুলটা আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে। মাঝে মাঝে তো করা হয়, রূপচর্চা না করলে মানে মেয়ে হয়েছি, রূপচর্চা তো করতেই হবে, এটা তো লাগেই। সংসার জীবন কেমন চলছে? সংসার জীবন ভালো চলছে, বেশ ভালো চলছে। এবং এই প্রশ্নটা জানি না, এটার পিছনে অনেক, আপনারা যখন এই ভিডিওগুলো আপলোড দিবেন এটার পিছনে অনেক, এই কমেন্টের পিছনে অনেক কি বলে মানে হেট্রেড কমেন্ট আসে যে এখনই ডিভোর্স হয়ে যাবে, দুই দিন দেখবো কতদিন সংসার যায়, ভিডিওটা ভাইরাল হয়।
বলেছিলেন সংসার আমার ভাল লাগে না।
হ্যাঁ, ওই যে আপনাদের কন্টেন্ট ভালো, ওইটা সবাই খুব মজা পেয়েছে ওটার জন্য। এই জন্য সংসার আমার ভালো লাগে, তো গান সংসার আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় সবারই সংসার ভালো লাগে, আমার খুবই ভালো লাগে সংসার, এবং আমার সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। সংসারে তো কঠিন কিছু না, আমরা ভাবি মনে হয় সংসার অনেক কঠিন, এবং আসলেই সংসার অত কঠিন কিছু না। যদি আসলেই আপনার মানে মানুষটার যদি ভালোবাসার মানুষটার সাথে যদি আপনার ওই বোঝাপড়া থাকে, তাহলে সংসার একদম পানির মতো সহজ, ট্রাস্ট মি। ভাই, সব মানুষ তো আসলে সমান না। আমরা টিভি পর্দায় কাজ করি, তার মানে আমাদের সবাই আমরা একরকম এরকম তো না, তাহলে তো আমরা সবাই সুপারস্টার থাকতাম, তাই না? তো আসলে তো সেরকম না বিষয়টা। আমরা মানুষ হিসেবেও যেমন আলাদা, আমাদের মনস্তাত্ত্বিক জায়গাও আলাদা, আমাদের চিন্তা ভাবনার জায়গাও আলাদা, আমাদের চিন্তার জগৎ আলাদা, আমাদের ভাবনার জগৎ আলাদা। মানুষ হিসেবে আমরা সবাই আলাদা। তো সবার একজনের জীবনে যদি একটা ঝড় আসে, ওই ঝড়ের ভিতরে আমাদের সবাইকে নিয়ে ফেলা, এটা বাইরে থেকেই জাজমেন্টটা করাটা খুব সহজ। এবং ডিভোর্স তো আসলে শুধুমাত্র আমাদের শিল্পীদের মধ্যে ডিভোর্স।